ডলফিন এই অসাধারণ সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী সত্যিই এক ভিন্ন জগতের বাসিন্দা। তারা সাধারণত পরে বাস করে, যেখানে শতাধিক ডলফিন একসঙ্গে শিকার করে এবং একে অপরের সঙ্গে যোগাযোগ করে। তাদের শ্বাস-প্রশ্বাসের জন্য বারবার পানির ওপরে উঠতে হয়, কারণ তারা ফুসফুসের মাধ্যমে শ্বাস নেয়। খাবারের জন্য মাছ, স্কুইড এবং ছোট সামুদ্রিক প্রাণী খেয়ে থাকে, আর শিকার ধরতে ইকোলোকেশন ব্যবহার করে। মা ডলফিন একবারে একটি শাবক জন্ম দেয়, যা জন্মের পরপরই সাঁতার কাটতে পারে। তাদের বুদ্ধিমত্তা অসাধারণ, তারা বিভিন্ন ক্লিক ও শিসের মাধ্যমে কথা বলে এবং এমনকি নিজেদের নামের জন্য আলাদা শব্দও ব্যবহার করে। ঘুমানোর সময় তারা অর্ধসচেতন অবস্থায় থাকে, যাতে শ্বাস নিতে পারে এবং শিকারীদের থেকে নিরাপদ থাকতে পারে। ডলফিনরা দ্রুত সাঁতার কাটতে পারে এবং দলবদ্ধভাবে শিকারীদের থেকে আত্মরক্ষা করে। তারা মানুষের সঙ্গে মিশতে ভালোবাসে এবং প্রশিক্ষিত হলে বিভিন্ন কাজে সহায়তা করতে পারে। সত্যিই ডলফিনরা বন্ধুত্বপূর্ণ ও কৌতূহলী প্রাণী।